আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের একটি শিক্ষাবৃত্তির অনলাইন আবেদনের গ্রহণের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 2024-25 অর্থ বছরে। তো এই অনলাইন বিজ্ঞপ্তির মাধ্যমে আপনারা কিভাবে সম্পূর্ণ একটি আবেদন করবেন, শিক্ষাবৃত্তির পুরোপুরি আবেদনটা কিভাবে সাবমিট করবেন এবং কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে করলে আপনার পাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে, ভুল কম হবে বা ভুল হবে না, সেই যাবতীয় বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব। আশা করি এই শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখবেন, তাহলে খুঁটিনাটি বিষয়গুলো ভালোভাবে জানতে পারবেন এবং খুব সুন্দরভাবে আবেদন করতে পারবেন। তো এখানে যেমনটা আপনারা দেখতেছেন 2024-25 অর্থ বছরে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের শিক্ষাবৃত্তির জন্য অনলাইন আবেদন গ্রহণের বিজ্ঞপ্তি। এখানে হচ্ছে আপনার একটা লিঙ্ক দেওয়া আছে www.chtdb.gov.bd। এটা হচ্ছে আর তাদের ওয়েবসাইটের লিঙ্ক, পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের ওয়েবসাইট। আপনারা যে কোনো একটি ব্রাউজারে চলে আসবেন, ব্রাউজারে এসে এই ওয়েবসাইটটি লিখলে chtdb.gov.bd, এর লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে সরাসরি চলে আসতে পারবেন মোবাইল কিংবা ল্যাপটপে। তো এখান থেকে আপনারা এই লিঙ্কে আসার পরে এখানে অনলাইন যে সেবাসমূহ আছে সেখান থেকে এই যে একদম অনলাইন আবেদনের 2 নাম্বার হচ্ছে শিক্ষাবৃত্তির আবেদন, এখানে আসলে আপনারা হচ্ছে এখানে ক্লিক করলে এই ফর্মটাতে আসবেন, আবেদনের এই ফর্মটাতে চলে আসবেন আপনারা। এখানে দেখেন আপনার ডিটেলসটা দেওয়া আছে। প্রথমে ফর্ম পূরণ করার পূর্বে অনুগ্রহ করে নির্দেশিকা পড়ে নিন। এই নির্দেশিকাটা আমি একটু ডিটেলস পুরোপুরি নাম পড়লেও আপনাদের একটু ডিটেলসলি বলার চেষ্টা করব, কেননা এখানে যদি একটি বিষয় দুই একটি বিষয় যদি ভুল করেন সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটা বাতিল হয়ে যাবে। এবং এইখানকার ডিটেলসগুলো যদি একটু ভালো করে পড়েন বা একটু বুঝে নেন তাহলে আপনার আবেদনটি করা অনেক বেশি সহজ হয়ে যাবে। তো প্রথম থেকে শর্তসমূহ, প্রথমে কিছু শর্ত দেওয়া আছে, এখানে আমি একটু দ্রুত বলবো, আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। এখানে 1 নম্বর শর্ত যেটা, সেটা হচ্ছে সেপ্টেম্বর 2023 খ্রিস্টাব্দের পূর্বে প্রকাশিত ফলাফল দ্বারা বৃত্তির আবেদন করা যাবে না, এটা করলে আবেদন বাতিল হবে। অর্থাৎ সেপ্টেম্বর 2023 সালের আগে যাদের যে রেজাল্ট দিয়ে আপনি আবেদন করবেন, যেটার জন্য যে রেজাল্টের মাধ্যমে আপনি শিক্ষাবৃত্তি পাইতে চান, সেটার রেজাল্টটা যদি সেপ্টেম্বর 2023-এর আগে হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে আবেদনের আবশ্যিকভাবে নিজের নামে ব্যাংক হিসাব থাকতে হবে, এটা যে কোনো ব্যাংক হতে পারে, ব্যাংকে একটা অ্যাকাউন্ট লাগবে। এরপরে অ্যাকাউন্ট আপনার শিক্ষার যে রেজাল্ট, সেই রেজাল্টের কত হইতে হবে, জিপিএ 5 স্কেলে 3.25 থাকতে হবে ন্যূনতম, এবং 4 স্কেলে হচ্ছে 2.60 থাকতে হবে। 3.25 5 স্কেলে এবং 4 স্কেলে হচ্ছে 2.60, এটা মাস্ট বি থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এরপরে হচ্ছে আপনার বিভাগীয় প্রধান বা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক প্রদত্ত হালনাগাদ প্রত্যয়নপত্র, যেটা কলেজ প্রত্যয়ন বা বিশ্ববিদ্যালয়ের প্রত্যয়নপত্র, এইটা লাগবে হচ্ছে 1 মার্চ 2025 তারিখ এর পূর্বের ইস্যুকৃত প্রত্যয়নযোগ্য গ্রহণযোগ্য নয়, অর্থাৎ 1 মার্চ 2025-এর আগে নয়, অর্থাৎ মার্চ মাসের পরবর্তী সময়ে প্রত্যয়নপত্রটি তুলতে হবে। এরপরে হচ্ছে 2023-24 অর্থ বছরে, অর্থাৎ গত বছরে যারা গত সেশনে যারা আবেদন করেছিলেন এবং ওই যে ফলাফল দিয়ে আবেদন করছেন সেই যদি তারা নাম এসে থাকে তাহলে এই একই ফলাফল দিয়ে আপনি পুনরায় আবেদন করতে এই বছর পারবেন না। যদি এর মধ্যে আপনার রেজাল্ট পরিবর্তন হয় বা আপনি এক শ্রেণী থেকে অন্য শ্রেণীতে যান, রেজাল্ট পরিবর্তন হলে ওই পরিবর্তিত রেজাল্ট দিয়ে আপনি আবেদনটা করতে পারবেন। এরপরে আপনি যে ছবি দিবেন, প্রয়োজনীয় কাগজপত্র জমা করবেন, এগুলো যাতে স্পষ্ট হয়, ছবির ব্যাকগ্রাউন্ডে সাদা বা নীল হবে এবং প্রয়োজনীয় কাগজপত্রগুলো যাতে যথাযথভাবে যেভাবে বলছে সেভাবে, ওটা নিয়ে আমি একটু পরে বলতেছি কি কি ডকুমেন্টস কিভাবে আপলোড করবেন সেটা। এরপরে কোনো প্রকার ভুল তথ্য যাতে না দেন, এটা তো অবশ্যই। এরপরে হচ্ছে অনলাইনে ফর্ম ইনপুটকৃত ফলাফলের সাথে, অর্থাৎ অনলাইনে দেখে শুনে দিবেন যাতে কোনো ভুল তথ্য না দেওয়া হয়। এরপরে সরাসরি চলে আসতেছি আমি সংযুক্ত কি কি ডকুমেন্টস আপনি আবেদনের সময় সাথে নিবেন, সাথে নিয়ে বসবেন, যাতে এই ডকুমেন্টসগুলো আপনাকে সংযুক্ত করতে হবে। এক নম্বরে যেটা, সেটা হচ্ছে আপনার শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যয়নপত্র। এই প্রত্যয়নপত্রে একটা বিষয় মনে রাখতে হবে, প্রত্যয়নকারীর মোবাইল বা টেলিফোন নাম্বার এবং ইমেইল আবশ্যিকভাবে উল্লেখ করতে হবে। এটা কিন্তু আবশ্যিকভাবে লিখছে যে প্রত্যয়নকারী সেটা বিভাগীয় প্রধান হতে পারে বা কলেজ কর্তৃপক্ষ অধ্যক্ষ স্যার হতে পারে, যেই করুক তার মোবাইল বা টেলিফোন নাম্বার এবং ইমেইল নাম্বার এটা অবশ্যই দিতে হবে। এক্ষেত্রে রসিদ বা আপনার পরিচয়পত্র দিয়ে, কলেজের পরিচয়পত্র দিয়ে আবেদন করা যাবে না। এরপর হচ্ছে আপনার স্থায়ী বাসিন্দা সনদপত্র, এটা মাস্ট বি লাগবে, জেলা প্রশাসক বা সার্কেল চিফ কর্তৃক প্রদত্ত যেটা সেটা। এরপর হচ্ছে উপজেলা চেয়ারম্যান বা পৌর মেয়র, ইউপি চেয়ারম্যান এবং এদের এই যে কোনো একজনের দ্বারা প্রদত্ত পিতা বা আইন অভিভাবকের বার্ষিক আয়ের সনদপত্র, এটা আবশ্যিকভাবে থাকতে হবে। এরপরে যেটা, যদি কোনো কোটা থাকে সে কোটার পক্ষে কাগজ, আমি ডিটেলস পড়তেছি না। এরপর দাপ্তরিক কাজে ব্যবহৃত যে ডকুমেন্টসগুলো আপনি সংযুক্ত করবেন এগুলো সাইজ হবে কত, আর রঙিন ছবি, ছবির সাইজ হবে 300 × 300 পিক্সেল এবং স্বাক্ষর 300 × 80 পিক্সেল, যেটা সচরাচর সকল চাকরির আবেদনের যে সাইজটা হয়ে থাকে। এবং অন্যান্য যেগুলো আপনি সার্টিফিকেট কিংবা প্রত্যয়নপত্র বা অন্যান্য যে ডকুমেন্টসগুলো দিবেন সেগুলো হচ্ছে 1000 × 750 পিক্সেল এবং সবগুলো ফরম্যাট হবে যে জেপিইজি ফরম্যাটে সংযুক্ত করবেন। এবং এগুলো মোবাইল দিয়ে ছবি তুলে বা অন্যভাবে করলে হবে না, আপনারা যাদের ল্যাপটপ নেই দোকান থেকে একটি ফাইল করে নিজে আবেদন করতে পারবেন বা সরাসরি দোকান থেকে করলে তো সেটা আলাদা হিসাব। এরপরে বিশেষ নির্দেশনা যেগুলো, এখানে ডকুমেন্টসগুলো যদি ভালোভাবে পুরো আর কি সংযুক্তগুলো স্ক্যান করে আপলোড করার পরামর্শ দেওয়া হয়েছে, কোনো ভুল হলে কিন্তু এটা আবেদন বাতিল হবে দিচ্ছে। এবং আবেদনের সময়সীমা বর্তমান আছে 5 এপ্রিল থেকে 2025 থেকে 4 মে 2025 পর্যন্ত রাত 12টা পর্যন্ত। পরবর্তীতে যদি সময় বাড়ায় তাহলে তো বাড়াইলো, একটু ফলো আপে রাখবেন, আর যদি সময় না বাড়ায় তাহলে এতটুকু। এবং পরবর্তী আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখা যায় প্রতি বছরই তারা এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করে, তো পরের বছর হইলেও আপনি এই একই ভিডিও ফরম্যাটে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে দেখা যাচ্ছে এখানে আবেদন করতে পারবে কারা, এটা 3 পার্বত্য জেলা, রাঙামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবান। এই 3 পার্বত্য জেলার যারা ছাত্রছাত্রী অধ্যয়নরত আছে তারা আবেদন করতে পারবেন কলেজ কিংবা বিশ্ববিদ্যালয়ের পর্যায়ে।
এবং এই তিন পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দা, বাইরের কলেজে পড়ালেখা করলেও সমস্যা নেই, স্থায়ী বাসিন্দা হলেই হয়েছে। এই ডিটেলসগুলো এখানে যখন আপনারা টিপ দিয়ে আসবেন, এটা ডিটেলসটা করার পরে বা আপনার তো জানার পরে এটা এখানে ক্লিক করবেন যে নির্দেশিকা পড়েছি বুঝেছি, ফর্ম পূরণ করতে ইচ্ছুক, ক্লিক করে এখানে পরবর্তী ধাপে ক্লিক করলে আপনি একটি আবেদন ফর্মে চলে আসবেন। এই আবেদন ফর্মে আপনার ডিটেলসগুলো এখানে পূরণ করতে হবে। আমি একটু প্রথমে বলে দিই, আর যেহেতু আপনাদের একটি একটি করে আমি টাইপ করে দেখাতে পারবো না, সেক্ষেত্রে হচ্ছে এই ভিডিওগুলো ইউটিউব থেকে ব্যান করে দেওয়া হয় যদি তথ্যগুলো দেখানো হয়। আমি আগে প্রথমে আপনাদের বলে দিই, তারপর আমি ফিল আপ করবো। এখানে দেখেন যেখানে বাংলা আছে বাংলায়, যেখানে ইংরেজিতে আছে ইংরেজিতে ফিল আপ করবেন। প্রথমে নাম, নিজের নাম আর কি, আবেদনকারীর নাম, বাংলা ইংরেজিতে, জন্ম তারিখ, মোবাইল নাম্বার দিবেন। এবার ইমেইল নাম্বার, জাতীয় পরিচয়পত্র নাম্বার যদি থাকে দিবেন, না থাকলে এখানে জন্ম নিবন্ধন নাম্বার, এটা স্টার মার্ক অবশ্যই দিতে হবে। এদিকে লিঙ্গ সিলেক্ট করবেন। এরপর হচ্ছে বিশেষ কোটা, যদি কোনো কোটা থাকে এখান থেকে সিলেক্ট করবেন, সেটা না থাকলে এখানে প্রযোজ্য নয়, অটো আছে। এরপর সম্প্রদায়টা এখান থেকে আপনারা দিবেন, যারা বিভিন্ন সম্প্রদায় তারা এখান থেকে দিবেন। বাঙালি হলেও বাঙালি অপশন আছে, চাকমা হলে চাকমা বা তঞ্চঙ্গ্যা, মারমা, ত্রিপুরা, সেগুলো এখান থেকে সিলেক্ট করবেন। যদি এর বাইরে থাকেন তাহলে হচ্ছে অন্যান্য সিলেক্ট করে আপনারা লিখে দিবেন। এরপরে পিতার নাম, পিতার পেশা, পিতার মোবাইল নাম্বার দিতে হবে, মাতার নাম, মাতার পেশা। তারপর অভিভাবককে, পিতা মাতার মধ্যে অভিভাবক নাকি যদি বাইরে কেউ থাকে তখন এখানে অভিভাবকের নামটা দিতে হবে, যদি পিতা থাকে তাহলে এখানে ডাবল করে দিবেন। এরপর হচ্ছে আবেদনকারীর সাথে সম্পর্ক, যদি ভিন্ন মানুষ হয় তাহলে সেই সম্পর্ক দিবেন, পিতা হলে পিতা লিখে দিবেন। অভিভাবকের বার্ষিক আয় যেটা আপনার প্রত্যয়নপত্র নিয়েছেন সেখানে যত থাকবে সেই অ্যামাউন্ট এখানে বসাবেন এবং তার মোবাইল নাম্বারটা দিবেন। এরপর আবেদনকারী অভিভাবকের হিসাবের বিবরণ, যদিও আবেদনের মধ্যে বলছে আবেদনকারী নিজের ব্যাংক অ্যাকাউন্ট হিসাব দিতে, এখানে একটি অপশন আছে যে অভিভাবকের ব্যাংক হিসাব বিবরণ। তো এখানে আপনি চেষ্টা করবেন যে আবেদন করতেছে তার নিজের যাতে একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকে, ওই অ্যাকাউন্ট নাম্বারটা দিলেই সবচাইতে ভালো। যদি কোনো প্রকারে সম্ভব না হয় ব্যাংক অ্যাকাউন্ট করা নির্ধারিত সময়ের মধ্যে, তাহলে অভিভাবকেরটা দিয়ে আপাতত আবেদন করতে পারেন, তবে সেটা অনুচিত হবে যেহেতু বিজ্ঞপ্তিতে বলে দিছে। তো এখানে ডিটেলস দেওয়ার পরে আবার এখানে লিখেও দিছে আপনি হিসাবদারির সাথে আবেদনকারীর সম্পর্ক। তো যাই হোক, এই হিসাবে আপনারা আপনাদের মতো একটা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিবেন। এরপরে হচ্ছে ঠিকানা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই স্থায়ী ঠিকানাটা হচ্ছে, স্থায়ী ঠিকানার মাধ্যমে যেটা আপনার ওই জেলা প্রশাসক বা সার্কেল চিফ কর্তৃক প্রদত্ত একটি স্থায়ী বাসিন্দা সনদ আছে, ওইটা অনুযায়ী এই স্থায়ী ঠিকানাটা ফিল আপ করবেন। আর বর্তমান ঠিকানা আপনি যদি স্থায়ী ঠিকানা অনুরূপ হয় এখানে দিবেন, আর না হলে ডিটেলসটা লিখে দিবেন। এরপর আসতেছে শিক্ষাগত যোগ্যতা। এই শিক্ষাগত যোগ্যতার এখানে ডিটেলসগুলো ফিল আপ করবেন। প্রথমে এসএসসি ইনফরমেশনগুলো দিবেন, তারপর হচ্ছে এইচএসসি সমমান বা ডিপ্লোমা ইনফরমেশন দিবেন, এরপর হচ্ছে স্নাতক বা সমমানের ডিপ্লোমা সমমানের ইনফরমেশনগুলো দিবেন। যারা যতটুকু যদি এসএসসি থাকে আপনি কলেজে পড়তেছেন তাহলে শুধুমাত্র প্রথম লাইনটাই পূরণ করবেন এভাবে আর কি, আর যাদের সবগুলো আছে সবগুলো পূরণ করবেন। এরপর বর্তমান পড়াশোনার বিবরণ, বর্তমানে আপনি যেখানে অধ্যয়নরত আছেন সেটা হিসাবে এখানে দিবেন। প্রথম হচ্ছে আপনার ডিগ্রি, তারপরে সেমিস্টার, ডিগ্রির নাম এখান থেকে সিলেক্ট করবেন, এমবিএ বা এইচএসসি বা অন্যান্য এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে হচ্ছে আপনার অন্যান্য ডিটেলস যেগুলো সেগুলো দিবেন।
এখানে দেখেন আপনার কয়েকটা বিষয়, যেমন সর্বশেষ উত্তীর্ণ শ্রেণী বা সেমিস্টার বর্ষ, এটা সিলেক্ট করে দিবেন যে আপনি জিপিএ বিভাগ কত জিপিএ পাইছেন, যেটা এখানে ফরম্যাটে আমি বললাম এত জিপিএ ছাড়া আবেদন করা যাবে না, ওই ফলাফলটা এখান থেকে সিলেক্ট করতে হবে। এখানে বাকি ডিটেলসগুলো দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানের নাম সহ এবং ঠিকানা সহ দিয়ে ব্যাস নিচে চলে আসবেন। নিচে এসে এখানে আবেদন করে স্বাক্ষর, প্রথমে হচ্ছে স্বাক্ষর 300 × 80 পিক্সেল এবং 100 কেবি এর নিচে, এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে, 100 কেবি এর মধ্যে থাকতে হবে। 2 নম্বরে যেটা সেটা হচ্ছে 1000 × 700 পিক্সেলে যেটা দিবেন 300 কেবি এর মধ্যে হইতে হবে। আপনারা যে ফাইল ফরম্যাটগুলো করবেন 1000 × 750, এই ফাইলগুলো অবশ্যই 300 কেবি সাইজের মধ্যে হইতে হবে, যেগুলো জেপি যে ফরম্যাটে। এবং যে ডকুমেন্টসগুলো বললাম সেই ডকুমেন্টসগুলো আপনারা রেডি করে নেবেন। এখানে 4টি ফাইল আকারে দেওয়া আছে, যেমন এই চেয়ারম্যানের এটা হচ্ছে বার্ষিক আয়ের সনদপত্র, এরপরে হচ্ছে আপনার যে নম্বরপত্র বা আপনি সার্টিফিকেটের কপি, এরপরে হচ্ছে আপনার শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যয়ন, এরপরে হচ্ছে জেলা প্রশাসকের স্থায়ী বাসিন্দা সনদ। এগুলো ফিল আপ করার পরে এইখানে লাস্টে হচ্ছে ক্লিক করে আপনার এখানে হচ্ছে একটি কোড আছে, কোডটি প্রবেশ করেন এখানে দিয়ে তারপরে আপনার ছবিটা রয়ে গেছে একদম উপরে, এটা বলতে ভুলে গেছিলাম, 300 300 পিক্সেলে 100 কেবির মধ্যে যে ছবিটা আপনি রেডি করবেন ছবিটা এখানে ব্রাউজ করে দিয়ে আপনি এখানে লাস্টে আবেদন করে ক্লিক করতে হবে। তো আমি আগে ফরম্যাটগুলো ফিল আপ করি, ফিল আপ করার পরে আপনারা হচ্ছে আবেদন করার পরে এখানে আবেদন করে ক্লিক করার পরে তারপরের কি কাজটা সেটা আমি বলে দিচ্ছি আপনাদের। তো আমার তথ্য সবগুলো ফিল আপ করে আমি এখান থেকে যাবতীয় যে ডকুমেন্টসগুলো বললাম আপনাদের এই সবগুলো আপলোড করে ফেলছি। আপলোড করে যেহেতু হয়ে গেছে আমি এখানে লাস্টে ক্লিক করে এখন আমি পরবর্তী অপশনে চলে যাব। যাওয়ার আগে এই কোডটি যে প্রবেশ করার লেখা আছে এখানে এটি দেখে দেখে টাইপ করতে হবে। এখানে বড় হাতের হলে বড় হাতের, ছোট হাতের হলে ছোট হাতের, ইংলিশ লেটার বা নাম্বার যেটা থাকবে সেভাবে ফিল আপ করে এখান থেকে হচ্ছে আবেদন করে নিয়ে ক্লিক করবেন। তো আবেদনটা সাবমিট হয়ে গেলে এখানে আপনার মেসেজ চলে আসবে যে অভিনন্দন, আপনার আবেদন প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, আপনার একটা আইডি নাম্বার দিবে। এই আইডি নাম্বারটা একটু সংরক্ষণে রাখবেন, কারণ এই আইডি নাম্বারের মাধ্যমে হচ্ছে আপনার রেজাল্টটা প্রকাশ করবে। যখন রেজাল্টটা প্রকাশিত হবে এখানে শুধুমাত্র এই আইডি নাম্বারগুলো আসবে, আপনার নাম বা ঠিকানা বা অন্যান্য কোনো কিছুই সেখানে শো করবে না, শুধুমাত্র আইডি নাম্বারটা আসবে। এজন্য এটা চেষ্টা করবেন একটা ছবি তুলে রেখে দেওয়ার জন্য। তো আশা করি আবেদনটি সম্পূর্ণ আপনারা যারা দেখছেন তারা ঠিকঠাকভাবে আবেদন করতে পারবেন এবং এইভাবে আবেদন করলে এবং সকল তথ্য যদি সঠিক ঠিকঠাক দেন তাহলে আপনার শিক্ষাবৃত্তি পাওয়ার সম্ভাবনাটা 99% থাকবে। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনি একটি নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ।